কই?
বেগুন
হুম, দাঁড়াও দাঁড়াও এক মিনিট। বলো কি করবো? কাটা আছে কিন্তু, কাটবো? ধরে থাকো, তুমি ধরে থাকো, তুমি ধরো, তুমি ধরো বেগুনটাকে। হুম হুম, চলো, আর হাত দেবেন, কাটা আছে কিন্তু। হ্যাঁ, ভালো বেগুনটা। আর একটা আছে কালো বেগুন। হুম, থাক, এটা বড় হোক পরে। হ্যাঁ, চলো চলো চলো। হুম, কুমড়ো গাছের ডগাটা কিরম বেঁকে গেছে, আমি তো আর হাত পাবো না। বাবা, হ্যাঁ দেখি একটু। ভালো বেগুনটা? কে খাবে? দাদা ভাই খাবে? তুমি খাবে না? ওই টেবিলের উপর রাখো, টেবিলের উপরে রাখো, টেবিলে, ওই যে টেবিল, এই তো টেবিল, এই যে ঘরের টেবিল না, বাইরের টেবিলে রাখো, ওখানে রাখো। হ্যাঁ বাইরে। খুব সুন্দর। হ্যাঁ, এইদিকে একটা বেগুন হয়েছে দেখো। ভালো লাগে না? কোথায় পালাচ্ছে আবার এই মেয়েটা? আয়, আসো ঘরে আসো, দুষ্টু করবে না। ওই যে শাকচু নিয়ে আসছে, বাবা রে, আমি আর দাঁড়াতে পারছি না, পানি, বাবা রে।
শুধু নিচে ঝুলিয়ে দেবো।
আসো, দাদা ভাই পড়তে বসেছে, পড়তে বসো।
হ্যাঁ হয়ে যাবে, পুরো পারফেক্ট। দেখো এখানে ওটা লাঠিটা লাগিয়ে দেবো।
হুম, তো বল, যে ভিডিওটা শুরু করেছি অমনি বন্ধ করে দিয়েছে কথা বলা, লজ্জা পায়। অন্য কাউকে বলে না কাজগুলো করতে?
হ্যাঁ, স্কুলে প্রজেক্ট দিয়েছিল সবাইকে দিয়েছে।
ও সবাইকেই দিয়েছে। ইতিহাস।
হ্যাঁ।
চলে এসছি। সারাদিন রান্না বান্না কিছু করিনি, এখন কি করি? ডিম করবো না সয়াবিন করবো? তাহলে ডিমই করি। নমস্কার বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? আমরা একদমই ভালো নেই, মানে গলা থেকে স্বরও আমার বেরাচ্ছে না, ভালো লাগছে না কথা বলতে। তাও ভাবলাম ভিডিওটা কতদূর কন্টিনিউ করতে পারবো আমি জানি না, করে নিলাম এখন একটুখানি। তো শুনেই ভাববেন হয়তো কী জানি কীরকম করে কথা বলে, শুনতে ভালো লাগে না। মানে বিষয়টা হলো, আপনারা তো সবাই জানেন মাকে হসপিটালে ভর্তি করেছি। মুখটা দেখাচ্ছে না, চোখ মুখ গেছে একদম। তো হসপিটালে ভর্তি ছিল, মায়ের হিমোগ্লোবিন খুব কম ছিল, শরীরে রক্ত কম ছিল, তো রক্ত দিতে হয়েছে। এইবার কালকে তো দুপুরবেলা, রোজই দুপুরবেলা করে বেরাচ্ছিলাম, মাসি থাকছিল, সকালবেলা তো যাওয়া সম্ভব না। এবার দুপুরবেলা গিয়ে সন্ধ্যাবেলা করে ফিরছিলাম, কারণ মেয়েটাকে কেউ খাওয়াতে টাওয়াতে পারে না, চলে চলে আসি, ওই জন্যই থাকতে পারি না, বাবা থাকে আমরা চলে আসি। এবার হঠাৎ করে রাত্রিবেলা 3টের সময় ফোন আসলো যে এরকম পেশেন্টের অবস্থা খুব খারাপ, বাড়ির লোককে যেতে হবে। বেরোতে বেরোতে 3:30 বেজে গেল। গেলাম, টোটো ডাকলো, হসপিটালে গিয়ে অবস্থা খুব খারাপ, নিঃশ্বাস অক্সিজেন দিয়ে রেখেছে, তাও খুবই কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছে না। আর এদিকে আমার এমন অবস্থা, আমি কথা বলবো কি, সেই 3টে থেকে জাগানো, আমার ঠোঁট জিভ শুকিয়ে যাচ্ছে, কথা বলবো ওপরের টাকরার সাথে জিভটা আমার আটকে যাচ্ছে, কথা আমি বলতে পারছি না। তো জলটাও শেষ হয়ে গেছে, ছেলেকে এক বোতল জল আনতে পাঠালাম। দুটো বোতল নিয়ে এসছিস? কল্যাণীতে ট্রান্সফার করেছে, তা ওখানে বলেছে 48 ঘন্টা সময়, তার মধ্যে লাইফ সাপোর্ট দিতে হবে, যদি থাকলো তো থাকলো, নালে গেল। জীবনে এত কষ্ট নিয়ে বেঁচে থাকা খুব কষ্ট। 2013 সালের ডিসেম্বর মাসের 23 তারিখে আমার ভাইটা বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেল, একটাই ভাই। তারপরে বাবা স্কুল মাস্টার, সে যত পেনশন ছিল পেয়েছে, 1 বছর বয়সে মারা গেছে আমার দাদু। তা তার যা টাকা পয়সা যা ছিল সব দিদার কাছ থেকে এ করে লিখিয়ে, মানে যেভাবে হোক বদমাইশি করে ছোটো মামা আর বড় মামা সব পয়সাগুলো তুলে নিল। আর মামা, মেজো মামা, মাসি আর মামাকে কিচ্ছু দিল না। এবার আর্থিক পরিস্থিতিও খুব একটা ভালো না, বাবাটা এরকম ভোগে, কাজকর্ম করতে পারে না। সব এত সব দিকে চারদিক দিয়ে এরকম এটা নিতে পারলো না। মানে ভাইটা মারা গেছে, আমার ভাইয়ের তখন 21 বছর বয়স, বাইক অ্যাক্সিডেন্ট করলো। এদের বুড়ো বয়সে কে দেখবে, কীভাবে চলবে, তারপরে এই পয়সাগুলো কীভাবে ওরা মারলো। হ্যাঁ, এত কিছু একই জায়গায় থাকে, চার ভাই বোন পাশাপাশি দুটো তিনটে বাড়ি পর পর থাকে। এই কাজগুলো কি করে করলো, মানে কি বলবো আর।
আবার চশমা পরে বেরিয়েছে। হ্যাঁ, এইদিকে এইদিকে ফুলটা এইদিকে ফুটেছে, এইদিকে ফুটেছে, এইদিক দিয়ে চলো, এই দিক দিয়ে চলো, এই দিক দিয়ে পরিষ্কার জায়গা দিয়ে চলো। একটা নতুন গাছে আজকে একটা ফুল ফুটেছে, এখন ওটাকেও দেখতে যাবে। তা বললাম বাইরে বেরোস না, রোদ্দুর খুব। বলছে তাহলে আমার চোমাটা দাও, চোমাটা কোথায়? এখানে ফুল আছে নাকি? ওই তো গাছে, এই দিকটা দিয়ে আসো, এই দিকটা দিয়ে দেখা যাবে। দেখ পাখিতে দুটো লিচু নিয়ে এসে ফেলেছে ছিঁড়ে গাছের থেকে। ওই যে ওই যে ওই যে ফুল, তুমি দেখতে পাচ্ছ না? তুমি আবার ছিঁড়ে ফেলো না, তাহলে আবার দাদা কিন্তু খুব রাগ করবে। ওই যে দেখতে পেয়েছো?
হ্যাঁ।
নতুন একটা ফুল ফুটেছে। ছেড়ে ছেড়ে না, ছেড়ে না, ছিঁড়বে না। হ্যাঁ চলে আসো, হয়ে গেছে দেখা, ঠিক আছে। আসো আস্তে করে। কত রোদ্দুর, ভোরবেলা বাড়ি এসেছি, 5:30টার সময় বাড়ি আসলাম। 3:30টার সময় বেরিয়ে 5:30 6টার সময় বাড়ি এসছে। বাড়ি এসে ছেলেকে বললাম বাসন কোসনগুলো বের করে দে, বের করলো, মাজলাম, জামা কাপড় কাচলাম। সকালবেলায় যেটা পরে গেছি সেইগুলো কেচে দিলাম, আবার রাত্রিবেলা যেটা পরে ফিরেছি সেইগুলো ধোয়া ছিল, রাত্রিবেলা ধুয়ে দিয়েছি, সেগুলো আবার মেলে দিলাম, শুকালো। যদি আবার হঠাৎ করে বেরোতে হয় একসাথে কত মাখাবো, আমার তো আবার রাখার জায়গা নেই।
তোমার সাইকেলে মারছিস লাগবে না?
তুই মারবি দাদা ভাইকে লাঠি দিয়ে? একদম না, ভালো না কিন্তু এগুলো। কিরম ঝামেলা করে। এসে ফুল টুলগুলোও তুলে নিয়েছি, তুলে ফুল টুল তুলে ছেলেকে বললাম বাবা না একটু চা করতো শোনা।
বেড়ালের পটি হাতে নিয়েছে, বেড়ালে পটি করলো ওই সসটার মধ্যে, ওটা হাতে নিয়েছি বাবা।
চা করলো, চা খেয়ে একটু শুয়েছিলাম। পাগুলো কি অসম্ভব ব্যথা করছে, ভাল লাগে না।
কল্যাণীতে গেছে, হ্যাঁ কল্যাণীতে নিয়ে গেছে, ওখানে 48 ঘন্টা সময় দিয়েছে ডাক্তার। তো গোলঘরে ভর্তি ছিল, ওখানে কিন্তু
চশমাটা ভাঙবে রে।
অক্সিজেন দিয়েও শ্বাসকষ্ট হচ্ছিল। তা ওখানে এখন কল্যাণীতে নিয়ে যাওয়ার পরে
হয়ে গেল।
নোংরা হয়ে গেল,
হ্যাঁ
এটার মধ্যে বসিয়ে দেবো,
তো ওখানে এখন অক্সিজেনটা খুলে দিয়েছে না, ওর মধ্যে হবে নাকি?
ওঠো না, আমাকে ওঠো না
হাঁড়িতে বসাবো।
হুম,
করে খুব
একবার ধুয়ে নিতাম ওর মধ্যে।
মোছো।
মুছে দিতে হবে, ঠিক আছে,
হুম হুম
এই যে মুছে দিলাম। হ্যাঁ তুই আরো বল, তারপর ছুঁড়ে ফেলে দেবে। নাও, হয়ে গেছে।
হয়ে গেছে।
উল্টো হচ্ছে তো,
একটু দাদা খয়ে দাও।
না মন মেজাজ ভালো নেই, এদিকে তো চলতে হবে, কিছু করার নেই। তাড়াতাড়ি খাও, ভাত খেতে হবে,
কামড়ে কামড়ে
গায়ের মধ্যে পড়বে।
কামড়ে কামড়াও কামড়াও
এত গরম ঘরে থাকা যাচ্ছে না। স্ট্যান্ড ফ্যানটা চালিয়েছিলাম, গরম আগুন হাওয়া ঘরের ভেতর টানছে, ওপরের পাখা তো চালানোই যাচ্ছে না। এখানটায় বসলাম, এই সেটটা রয়েছে, তাও ঠান্ডা এখানে।
কামড়া কামড়া গলে যাবে।
নিচটা ভিজিয়েছি বলে মনে হয় ঠান্ডা হলো না। তাড়াতাড়ি করো, ভাত খেতে হবে।
নে কামড়া কামড়া।
থাক না, ছেড়ে দে।
কি আমাকে
কাঠিগুলো রেখে দে। কালকে যখন তোমরা গেছিলে বসে বসে কাঠিগুলো নিয়ে প্ল্যান করছিলাম কিরকম করে বানাবো ইয়ে প্লেনটা।
হুম, তো আজকে রান্না কিছু করিনি, মানে ডাল, আলু সেদ্ধ, কুমড়ো ভাজা, পটল ভাজা আর একটু ডিমের অমলেট। ডাল আর আলু সেদ্ধ করে, এই ডাল আর ভাত করে শুয়ে পড়েছিলাম।
হ্যাঁ।
কি বলছে? তাই বলছে? তুমি তো বলছো ওকে। তো ঝন্টু কটার সময় বেরোবে ওখান থেকে? ঝন্টু কটার সময় বেরোবে? তাই চলো।
কতটা ভরেছো জল দেখি? জল ভরেছো? জল ভরেছো? কতটা কতটা? আর ডাক নাম?
তার নাম বিকাশ।
সোমনাথ বিশ্বাস তো তোমার বাবার নাম। মিঠি সোনা কার নাম? মিঠি সোনা কার নাম? কিন্নারানি কার নাম? কিন্নারানি তো আমার মা।
এই নাও, খেয়ে নাও এটা। বোট ছেড়ে দাও, বোট ছেড়ে দাও, বোট ছেড়ে দাও না, ধরো ধরো ধরো, এটা খেয়ে নাও, শরীরটা ঠিক হয়ে যাবে।
হ্যাঁ?
ধরো ধরো ধরো, চোখ মুখগুলো বসে গেছে, শুকিয়ে গেছে, ধরো।
খেয়ে নাও, খেয়ে নাও।
ঢকঢক করে গিলিয়ে দেবো এবার আমি। তাহলে তুমি একা খাও, তুমি ভালো মেয়ে তো, লক্ষ্মী মেয়ে, খেয়ে নাও। বাবা কি লক্ষ্মী মেয়ে,
অত কথা শোনে।
সোনা মেয়ে, কথা শোনে, ভালো মেয়ে, বাবা। কারোর বাড়িতে আছে এরকম একটা মেয়ে, বাবা কি ভালো। জুস খেয়ে নাও।
কিন্নারানি তো আমার মায়ের নাম। হ্যাঁ, তুমি তো মিঠি সোনা, কিন্নারানি তো আমার মা হয়।
বলো আমি তো তোমার।
খেয়েছো? টেস্টি?